ওম শান্তি। আজ 19শে জানুয়ারি 2025, অব্যক্ত বাপদাদার মধুর মহাবাক্য। রিভাইজ ডেট 30/11/2003। মুরলির সার, চার সাবজেক্টেই অনুভবের অথরিটি হয়ে সমস্যাকে সমাধান স্বরূপে পরিবর্তন করো। আজ ব্রাহ্মণ সংসারের রচয়িতা নিজের চতুর্দিকের ব্রাহ্মণ বাচ্চাদের দেখছেন। এই ব্রাহ্মণ সংসার ছোট সংসার, কিন্তু অতি শ্রেষ্ঠ, অতি প্রিয় সংসার। এই ব্রাহ্মণ সংসার সারা বিশ্বের বিশেষ আত্মাদের সংসার। প্রত্যেক ব্রাহ্মণ কোটির মধ্যে কিছু, কিছুর মধ্যেও কিছু আত্মা। কারণ নিজের বাবাকে চিনে বাবার অবিনাশী উত্তরাধিকারের অধিকারী হয়েছে। বাবা যেরকম উঁচু থেকে উঁচু, সেরকমভাবেই বাবাকে চিনে যারা বাবার হয়, সেই আত্মারাও বিশেষ আত্মা। প্রত্যেক ব্রাহ্মণ আত্মা জন্মানোর সাথে সাথেই ভাগ্য বিধাতা বাবা মস্তকে শ্রেষ্ঠ ভাগ্যের রেখা টেনে দিয়েছেন। তোমরা এমন শ্রেষ্ঠ ভাগ্যবান আত্মা, নিজেদের এমন শ্রেষ্ঠ ভাগ্যবান আত্মা মনে করো তোমরা। এত বড় আধ্যাত্মিক নেশা অনুভব হয় তোমাদের। দিলারাম বাবা প্রত্যেক ব্রাহ্মণ বাচ্চাকে তার হৃদয়ের স্নেহাদর, হৃদয়ের ভালোবাসা দিচ্ছেন। এই পরমাত্ম ভালোবাসা সারা কল্পে একের দ্বারা এবং এক সময়ই প্রাপ্ত হয়ে থাকে। সব কর্মে এই আধ্যাত্ম নেশা সদা থাকে। কেননা তোমরা বিশ্বকে চ্যালেঞ্জ করো, আমরা কর্মযোগী জীবনের বিশেষ আত্মা। কেবল যোগযুক্ত হওয়া যোগী না, যোগী জীবন যাপনকারী। জীবন সদাকালের, ন্যাচারাল আর নিরন্তর। 8 ঘন্টা 6 ঘন্টার যোগী জীবন যাপনকারী না। যোগ অর্থাৎ স্মরণ তো যোগী জীবনের লক্ষ্য। জীবনের লক্ষ্য আপনা থেকেই স্মরণে থাকে এবং যেমন লক্ষ্য তেমন লক্ষণও আপনা থেকেই আসে। বাপদাদা প্রত্যেক ব্রাহ্মণ আত্মার মস্তকে ভাগ্যের উদ্ভাসিত নক্ষত্র দেখেন। বাপদাদা সদা সব বাচ্চাকে শ্রেষ্ঠ সমানধারী স্বরাজ্য অধিকারী হিসেবে দেখে থাকেন। তো তোমরা সবাইও নিজেকে আমি সমানধারী আত্মা, আমি স্বরাজ্য অধিকারী আত্মা এইরকমই অনুভব করো। যদি সেকেন্ডে স্মৃতিতে আনো যে আমি সমানধারী আত্মা, তবে সেকেন্ডে সমানের কত লিস্ট এসে যায়?
এখন নিজের স্বমানের লিস্ট স্মৃতিতে এসেছে, লম্বা লিস্ট, তাই তো না? স্বমান অভিমানকে শেষ করে দেয়, কারণ স্বমান হল শ্রেষ্ঠ অভিমান। তো শ্রেষ্ঠ অভিমান বিভিন্ন অশুদ্ধ দেহ অভিমানকে সমাপ্ত করে দেয়। যেভাবে লাইটের সুইচ অন করে দিলে অন্ধকার সরে যায়, অন্ধকারকে সরিয়ে দেওয়া যায় না কিংবা অন্ধকার বের করে দেওয়ার পরিশ্রম করতে হয় না, বরং সুইচ অন করার সাথে সাথে আপনা থেকেই সমাপ্ত হয়ে যায়। এইভাবে স্বমানের সুইচ যদি অন করো, তবে বিভিন্ন দেহ অভিমান সমাপ্ত করার পরিশ্রম করার দরকার পড়বে না। পরিশ্রম ততক্ষণই করার দরকার হয় যতক্ষণ না স্বমানের স্মৃতিস্বরূপ হচ্ছ। বাপদাদা বাচ্চাদের খেলা দেখেন, স্বমান হৃদয়ে বর্ণন করে আমি বাপদাদার হৃদয় সিংহাসনাসীন। বর্ণনও করছো, ভাবছো, কিন্তু অনুভবের সিটে সেট হও না। যেটা তোমরা ভাবো সেটা অনুভব হওয়া আবশ্যক, কেননা সর্বাপেক্ষা শ্রেষ্ঠ অথরিটি অনুভবের অথরিটি। তো বাপ দাদা দেখেন, তোমরা শুনছ খুব ভালো, ভাবছো খুব ভালো, কিন্তু শোনা আর ভাবা আলাদা জিনিস। অনুভবী স্বরূপ হওয়া এটাই ব্রাহ্মণ জীবনের শ্রেষ্ঠ অথরিটি। ভক্তি আর জ্ঞানের মধ্যে এটাই প্রভেদ। ভক্তিতেও শোনার এবং খুব প্রসন্ন আর নিশ্চিন্ত থাকে, ভাবেও কিন্তু অনুভব করতে পারে না। জ্ঞানের অর্থই হল জ্ঞানী তো আত্মা, অর্থাৎ সব সমানের অনুভবী হওয়া। অনুভবী স্বরূপ আধ্যাত্মিক নেশা সর্বোচ্চ স্তরে পৌঁছে দেয়। জীবনে কেউ কখনো অনুভব ভুলে যায় না। যা শুনেছে, ভেবেছে সেটা ভুলতে পারে, কিন্তু অনুভবের অথরিটি কখনো কম হয় না। তো বাপদাদা বাচ্চাদের এই স্মৃতি জাগিয়ে দেন, প্রতিটি শোনা বিষয় যা ভগবান বাবার কাছ থেকে শুনেছ তার অনুভবী মূর্ত হও। অনুভব হওয়া বিষয় লোকে যদি মুছে দিতে হাজার চেষ্টাও করে তবুও তা মুছা যায় না। মায়াও অনুভবকে মুছে দিতে পারে না। যেমন তোমরা শরীর ধারণ করার সাথে সাথেই অনুভব করো যে আমি অমুক, তো এটা কত পাক্কা থাকে। কখনো নিজের দেহের নাম কেউ ভোলে?
কেউ যদি তোমাকে বলে তুমি অমুক নও, তবে সেটা মেনে নিতে পারবে? ঠিক সেরকমই স্বমানের লিস্ট অনুভব করলে কখনো স্বমান ভুলতে পারো না। কিন্তু বাপদাদা দেখেছেন প্রতিটা স্বমানের এবং প্রতিটা পয়েন্টের অনুভব অনুভবী হওয়ার ক্ষেত্রে নম্বর ক্রমে রয়েছে। যখন অনুভব করে নিয়েছ যে আমি আত্মাই, তখন আত্মা ব্যতীত তুমি আর কি? দেহকে তো আমার বলো, কিন্তু আমি আত্মাই। যখন আত্মাই তোমরা, তো দেহভাব কোথা থেকে এসেছে, কেন এসেছে? কারণ 63 জন্মের ভুল অভ্যাস, আমি দেহ, এটা মজবুত হয়ে গেছে। যথার্থ অভ্যাসের অনুভব তোমরা ভুলে যাও। বাপদাদা বাচ্চাদের যখন পরিশ্রম করতে দেখেন তো বাচ্চাদের প্রতি করুণা হয়। পরমাত্ম বাচ্চা আর পরিশ্রম, কারণ অনুভব মূর্ত হওয়ার খামতি। যা কিছুই ঘটে যাক, যখন দেহবোধের অনুভব কোনো কর্ম করার সময় ভুলে যাও না, তখন ব্রাহ্মণ জীবন অর্থাৎ কর্মযোগী জীবন, যোগী জীবনের অনুভব কিভাবে ভুলতে পারো? চেক করো প্রতিটা সাবজেক্টকে অনুভবে এনেছ কিনা। জ্ঞান শোনা আর শোনানো তো সহজ, কিন্তু জ্ঞান স্বরূপ হতে হবে। জ্ঞান যদি স্বরূপে আনো, তবে আপনা থেকেই সব কর্ম নলেজফুল অর্থাৎ নলেজে লাইট মাইটে হবে। নলেজকে বলাই হয়ে থাকে লাইট আর মাইট। এরকমই যোগী স্বরূপ, যোগযুক্ত যুক্তিযুক্ত স্বরূপ, ধারণা স্বরূপ অর্থাৎ সব কর্ম, সব কর্মেন্দ্রিয়, সব গুণের ধারণা স্বরূপ হবে। সেবার অনুভবী মূর্ত, সেবাধারীর অর্থই হল নিরন্তর আপনা থেকেই সেবাধারী। তা হতে পারে মনসা বাচা কর্মনা অথবা সম্বন্ধ সম্পর্ক, সব কর্মে সেবা যেন ন্যাচারাল হতে থাকে। একে বলা হয়ে থাকে চার সাবজেক্টেই অনুভব স্বরূপ। সুতরাং সবাই চেক করো কতটা অনুভবী হয়েছ। প্রতিটি গুণের অনুভবী, প্রতিটি শক্তির অনুভবী হয়েছ। বাস্তবেও প্রবাদ আছে যে অনুভব সময়কালে কাজে আসে। যে কোনো সমস্যাই উৎপন্ন হোক না কেন, অনুভবী মূর্ত অনুভবের অথরিটি দ্বারা সমস্যাকে সেকেন্ডে সমাধান স্বরূপে পরিবর্তন করে নেয়। সমস্যা সমস্যা থাকবে না, সমাধান স্বরূপ হয়ে যাবে। বুঝেছ?
এখন সময়ের নৈকট্য, বাবা সমান হওয়ার নৈকট্য যেন সমাধান স্বরূপের অনুভব করায়। বহু সময় ধরে সমস্যার আশা সমাধান করা এই পরিশ্রম করেছ। এখন বাপদাদা প্রত্যেক বাচ্চাকে সমানধারী স্বরাজ্য অধিকারী সমাধান স্বরূপে দেখতে চান। অনুভবী মূর্ত সেকেন্ডে পরিবর্তন করতে পারে। আচ্ছা, সব দিকের আত্মারা এখানে পৌঁছে গেছে। ডবল ফরেনার্সও সব গ্রুপে ভালো চান্স নিচ্ছে। আচ্ছা, এই গ্রুপে পাণ্ডবও কম নেই। পাণ্ডব সবাই হাত তোলো, মাতারা, কুমারীরা, টিচার্স হাত তোলো। প্রথম গ্রুপে মাতারা বেশি ছিল, কিন্তু এই গ্রুপে পাণ্ডবরাও ভালো রেস করেছে। এখনো পাণ্ডবদের নেশা আর নিশ্চয়ের গায়ন হয়। কি গাওয়া হয়েছে জানো তোমরা? পাণ্ডব 5, কিন্তু নেশা আর নিশ্চয়ের আধারে বিজয়ী হয়েছে। এখনো এই গায়ন হয়। তো তেমন এমন পাণ্ডব তোমরা। আচ্ছা, নেশা আছে তোমাদের? যখনই তোমরা শোনো যে তোমরা পাণ্ডব, তো পাণ্ডবপতিকে ভুলে যাও না তো না? কখনো কখনো ভুলে যাও। পাণ্ডব এবং পাণ্ডবপতি, পাণ্ডবরা কখনো পাণ্ডবপতিকে ভুলে যেতে পারে না। পাণ্ডবদের এই নেশা থাকা উচিত। আমরা কল্প কল্পের পাণ্ডব, যারা পাণ্ডবপতির প্রিয়। স্মৃতিচিহ্নে পাণ্ডবদের নামও কম নয়। পাণ্ডবদের টাইটেলই বিজয়ী পাণ্ডব। তোমরা এমন পাণ্ডব? কেবল আমরাই বিজয়ী পাণ্ডব, শুধু পাণ্ডব নয়, বিজয়ী পাণ্ডব। বিজয়ের অবিনাশী তিলক তোমাদের ললাট ভাগে লেগেই আছে। মাতাদের কি নেশা থাকে? অনেক নেশা থাকে। মাতারা নেশাতে বলে থাকে যে বাবা এসেছেনই আমাদের জন্য, এরকমই তো, তাই না? কেননা অর্ধেক কল্প মাতাদের পদ প্রাপ্ত হয়নি। এখন সঙ্গমে রাজনীতিতেও মাতাদের অধিকার প্রাপ্ত হয়েছে। প্রতিটা ডিপার্টমেন্টে তোমরা সব শক্তিকে বাবা সামনে রেখেছে তো না? তো দুনিয়াতেও সব বর্গে এখন মাতাদের অধিকার প্রাপ্ত হয়। এমন কোনো বর্গ নেই যেখানে মাতারা থাকবে না।
এটা সঙ্গম যুগের পদ, তাই তো মাতাদের এই নেশা থাকে, আমার বাবা নেশা থাকে, থাকে নেশা, আমার বাবা থাকে নেশা। মাতারা হাত নাড়াচ্ছে, এটা ভালো। ভগবানকে নিজের বানিয়ে নিয়েছ তো জাদুকর তো মাতারাই হলো, তাই না? বাপদাদা দেখেন মাতারা অথবা পাণ্ডব, বাপদাদার সর্বসম্বন্ধের প্রতি ভালোবাসা আছে, কিন্তু কার কোন সম্বন্ধের প্রতি বিশেষ ভালোবাসা আছে তিনি সেটাও দেখেন। অনেক বাচ্চার খোদাকে বন্ধু বানানোতে খুব ভালো লাগে, সেই জন্য খোদা দোস্তের কাহিনীও আছে। বাপদাদা এটাই বলেন, যে সময় যে সম্বন্ধের আবশ্যকতা থাকবে সেই সময় সেই সম্বন্ধে ভগবানকে নিজের বানিয়ে নিতে পারো, সর্বসম্বন্ধের দায়িত্ব পালন করতে পারো। বাচ্চারা বলেছে বাবা আমার, আর বাবা কি বলেছেন? আমি তোমার। মধুবনের শোভা ভালো লাগে তো না? হতে পারে কত দূরে বসে তোমরা শুনছ, দেখছ, কিন্তু মধুবনের শোভা তার নিজস্বতা। মধুবনে তোমাদের সাথে বাপদাদা তো মিলিত হনই, কিন্তু এছাড়াও তোমাদের কত প্রাপ্তি হয়। যদি লিস্ট বের করতে তবে কত প্রাপ্তি রয়েছে। সর্বাধিক বড় প্রাপ্তি সহজযোগ, শতযোগ। পরিশ্রম করার দরকার হয় না। যদি কেউ মধুবনের বায়ুমণ্ডলের মহত্ব রাখে, তবে মধুবনের বায়ুমণ্ডল, মধুবনের নিত্য কর্ম তাকে সহজযোগী, শতযোগী বানায়। কেন? মধুবনে তোমাদের বুদ্ধিতে একটাই কাজ থাকে, যখন সেবাধারী গ্রুপ আসে সেটা আলাদা ব্যাপার, কিন্তু যারা রিফ্রেশ হওয়ার জন্য আসে মধুবনে তাদের কি কাজ করতে হবে? কোনো দায়িত্ব আছে কি? খাওয়া দাওয়া করো, মজা করো, পড়াশোনা করো। মধুবন তো মধুবনই, বিদেশেও শুনছে, কিন্তু সেই শোনা আর মধুবনে আসা, এতে রাত দিনের পার্থক্য। সাধনের মাধ্যমে যারা শোনে, দেখে, বাপদাদা তাদের স্মরণ স্নেহ তো দেন। অনেক বাচ্চারা তো রাত জেগেও শোনে না, এর থেকে অবশ্যই ভালো, কিন্তু অতীব আনন্দদায়ক মধুবন। মধুবনে আসা তোমাদের ভালো লাগে নাকি ওখানে বসে শুনে নেওয়া কি ভালো লাগে? ওখানেও তো মুরলি শুনবে, তাই না? এখানেও পেছনে বসে টিভিতে দেখো।
তো যারা মনে করো মধুবনে আসাই ভালো, তারা হাত তোলো। সবাই হাত উঠিয়েছে, ভালো। তবুও দেখো ভক্তিতে কি গায়ন আছে, মধুবনে মুরলি বাজে। এটা নয় যে লন্ডনে মুরলি বাজে। যেখানেই থাকো মধুবনের মহিমার মহত্ব জানা, অর্থাৎ স্বয়ংকে মহান বানানো। আচ্ছা, সবাই যারা এসেছো তারা যোগী জীবন, জ্ঞানী তো আত্মা জীবন, ধারণা স্বরূপের অনুভব করছো। এখন প্রথম টার্নে এই সিজনের জন্য অ্যাটেনশন দেওয়ার জন্য বলা হয়েছিল যে এই সম্পূর্ণ সিজন সন্তুষ্ট মনে হয়ে থাকতে হবে এবং সন্তুষ্ট করতে হবে। শুধু হতে হবে তা নয়, করতেও হবে। সেই সাথে প্রশ্ন করো না কবে হবে, এক বছরে হবে কি 6 মাসে হবে। এখন সময় অনুসারে যে কোনো সময় যে কোনো কিছু হতে পারে, হঠাৎ করে যে কোনো কিছু যে কোনো সময়ই হতে পারে। সেই জন্য নিজের স্মৃতির সুইচ খুব পাওয়ারফুল বানাও। সেকেন্ডে সুইচ অন আর অনুভব স্বরূপ হয়ে যাও। সুইচ যদি ঢিলা হয় তবে বারে বারে অন অফ করতে হয় এবং ঠিক হতে সময় লাগে, কিন্তু সেকেন্ডে সুইচ অন করো সমানের, স্বরাজ্য অধিকারীর, অন্তর্মুখী হয়ে অনুভব করতে থাকো। অনুভবের সাগরে সমাহিত হও। অনুভবের অথরিটিকে কোনো অথরিটি জিততে পারে না। বুঝেছ কি করতে হবে? বাপদাদা সংকেত তো দিয়েই দেন, কিন্তু অপেক্ষা করো না কবে কবে কবে, এখন আর নয়, এবার রেডি। সেকেন্ডে স্মৃতির সুইচ অন করতে পারো তোমরা? করতে পারো? সার্কামটেন্স যেমনই হোক, যেমনই সমস্যা হোক, স্মৃতির সুইচ অন করো, এই অভ্যাস করো। কেননা ফাইনাল পেপার সেকেন্ডেরই হওয়ার আছে, মিনিটও নয়। যারা ভাবছে তারা পাশ করতে পারবে না, যারা অনুভব করে তারা পাশ হয়ে যাবে। তো এখন সেকেন্ডে সবাই আমি পরমধাম নিবাসী শ্রেষ্ঠ আত্মা, এই স্মৃতির সুইচকে অন করো। আর কোনো স্মৃতি থাকবে না। বুদ্ধিতে যেন কোনো রকম অস্থিরতা না হয়। অনড়। বাবা ড্রিল করালেন। আচ্ছা, চতুর্দিকের শ্রেষ্ঠ স্বমানধারী অনুভবী আত্মাদের, যারা সদা সব সাবজেক্টকে অনুভবে নিয়ে আসে, যারা সদা যোগী জীবনে এগিয়ে চলা নিরন্তর যোগী আত্মাদের, সদা নিজের বিশেষ ভাগ্যকে প্রতিটা কর্মে ইমার্জ স্বরূপে রেখে কোটির মধ্যে কিছু আর কিছুর মধ্যেও কিছু বিশেষ আত্মাদের বাপদাদার স্মরণের স্নেহ সুমন আর নমস্কার। আমরা আত্মারূপী বাচ্চারা আমাদের মাতা পিতা বাপ দাদাকেও জানাই স্মরণের স্নেহ সুমন, সুপ্রভাত, নমস্কার। দাদিজির প্রতি সবাইকে উৎসাহ উদ্দীপনায় আনার ভালো কার্য করছো। এখন তো কোটি কোটির মধ্যে বার্তা দেওয়ার প্ল্যানিং চলছে। কোটি কি, সারা বিশ্বের আত্মাদের বার্তা পেতে হবে। ওহো প্রভু বলবে তো না? ওহো প্রভু বলার জন্যেও তো তৈরি করতে হবে, তাই তো না? দাদিদের প্রতি এরাও সহযোগ দিচ্ছেন, এটা ভালো। মধুবনের দেখভাল করছেন। আচ্ছা, সহযোগী গ্রুপ পেয়েছ তো না? প্রত্যেকের বিশেষত্ব আছে, তবুও আদি রত্নদের প্রভাব পড়ে, যত আয়ুই হোক না কেন। নতুন নতুনরাও অগ্রচালিত হচ্ছে, কিন্তু আদি রত্নদের পালন তাদের নিজস্ব, সেই জন্য গ্রুপ ভালো। মোহিনী বোনকে দেখে ইনিও আদি রত্নদের মধ্যে আছেন তো না? এটা ভালো। রতনমোহিনী দাদি উড়িষ্যার সেবার সমাচার শুনিয়েছেন। সবাই তোমাকে অনেক অনেক স্মরণ দিয়েছে। চতুর্দিকে তো সেবা ভালো, তাদেরকেও স্মরণ দিও। সেবা তো বৃদ্ধি হওয়ারই আছে, কেননা এখন সবারই আবশ্যকতা আছে। আচ্ছা, বাবা আজ বরদান দিয়েছেন, বিঘ্ন প্রুফ দীপ্তিমান ফরিস্তা ড্রেস ধারণ করে সদা বিঘ্ন বিনাশক ভব। বিঘ্ন প্রুফ দীপ্তিমান ফরিস্তা ড্রেস ধারণ করে সদা বিঘ্ন বিনাশক ভব। ব্যাখ্যা, স্বপ্রতি এবং সর্বপ্রতি বিঘ্ন বিনাশক হওয়ার জন্য কোশ্চেন মার্ককে বিদায় দাও এবং ফুল স্টপের দ্বারা সর্বশক্তি ফুল স্টপ করো।
সদা বিঘ্ন প্রুফ উজ্জ্বল ফরিস্তা ড্রেস পরিধান করে থাকো, মাটির ড্রেস পরিধান করো না। সেই সঙ্গে সর্বগুণের অলঙ্কারে সজ্জিত থাকো। সদা অষ্টশক্তির শস্ত্রধারী সম্পন্ন মূর্তি হয়ে থাকো এবং কমল পুষ্পের আসনে শ্রেষ্ঠ জীবনের পা রাখো। স্লোগান, অভ্যাসের প্রতি যদি সম্পূর্ণ অ্যাটেনশন দাও তবে ফার্স্ট ডিভিশনে নম্বর এসে যাবে। অভ্যাসের প্রতি যদি সম্পূর্ণ অ্যাটেনশন দাও তবে ফার্স্ট ডিভিশনে নম্বর এসে যাবে। আজকের সমান, আমি সদা বিঘ্ন বিনাশক আত্মা। নিজের শক্তিশালী মনসার দ্বারা সকাশ দেওয়ার সেবা। যেমন বাচা সেবা ন্যাচারাল হয়ে গেছে, তেমন সাথে সাথে যেন মনসা সেবাও ন্যাচারাল হয়ে যায়। বাণীর সাথে সাথে যদি মনসা সেবা করো তবে তোমাদের কম বলতে হবে। তোমরা বলার ক্ষেত্রে যে এনার্জি ব্যয় করো, মনসা সেবার কারণে বাণীর এনার্জি জমা হবে এবং মনসা শক্তিশালী সেবার সফলতা অনেক বেশি অনুভব করাবে। সূচনা। আজ মাসের তৃতীয় রবিবার, অন্তর্রাষ্ট্রীয় যোগ দিবস। সকল ব্রহ্মা বৎস সংগঠিত রূপে সন্ধে 6:30 থেকে 7:30 পর্যন্ত একই বিশুদ্ধ সংকল্পের দ্বারা প্রকৃতি সহ বিশ্বের সর্ব আত্মাকে শান্তি আর শক্তির সকাশ দেওয়ার বিশেষ সেবা করুন। অনুভব করুন যে বাবার মস্তক থেকে শক্তিশালী কিরণ বের হয়ে আমার ভ্রুকুটিতে আসছে এবং আমার থেকে সমগ্র গ্লোবে যাচ্ছে। ওম শান্তি।